আজকে কৃষকের পাশে এই সরকার নেই, তৃণমূল সরকার নেই। আপনাদের পরিবর্তন করতে হবে, বিজেপিকে করতে হবে। আগামী দিনে এসে 26 সালের পরে 27 সাল থেকে আমাদের একমাত্র লক্ষ্য হবে এখানে কোঅপারেটিভ মুভমেন্ট শুরু করা, কন্ট্রাক্ট ফার্মিং শুরু করা। তাতে যদি কৃষকরা উপকৃত হয় তাই হবে, সেখানে কোনো বাধা নিষেধ রাখা যাবে না। সিপিআইএম বর্গা অপারেশন করেছিল, জমিকে ছোট ছোট বানিয়ে ফেলেছিল। পশ্চিমবঙ্গের অধিকাংশ জমি আজকে চাষযোগ্য জমি, but lands are fragmented. 82% of the cultivated land owned by the small farmers. এই সরকারের কোনো জমি নীতি নেই। সরকার বলছে কৃষক, যদি কোনো শিল্পপতিকে আসতে হয়, এমনকি ভারত সরকারকেও আসতে হয়, তাদের জমি কিনতে হবে সরাসরি কৃষকের থেকে, যেটা বাস্তবে সম্ভব নয়। কোন শিল্পপতি আসবেন যে দু কাঠা জমির মালিকের দরজায় কড়া নেড়ে বলবেন, আমি এখানে 50,000 কোটি টাকা বিনিয়োগ করতে চাই, আপনার দু কাঠা জমি আমার প্রয়োজন, আপনি আমাকে বিক্রি করুন? কোন শিল্পপতি আসবে? The government doesn't have any comprehensive land policy. সে রাজ্যে কোনোদিন বিনিয়োগ আসতে পারে না। আমরা জমিকে ছোট করে দিয়েছি, আমরা মালিকের অধিকার দিয়েছি তাদের। আজকে একই জায়গায় দাঁড়িয়ে জোতদার জমিদারের পাশে, এটা সিপিএম এর অ্যাচিভমেন্ট। তারা আজকে সাধারণ ছোট কৃষক বলতে পারে, আমিও মালিক, তুমিও মালিক, আমিও মালিক, কিন্তু আমি মালিক তাদের বানিয়েছেন, কিন্তু তাদের কোনো কোঅপারেটিভ মুভমেন্টের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে তাদের অর্থনৈতিক সুরাহা, তাদের জীবনকে, যৌবনকে সুনিশ্চিত করার ব্যবস্থা করতে পারেননি। বুদ্ধদেব বাবু বললেন, কৃষকের ছেলে কৃষক হবে, কৃষকের ছেলে শিল্প করবে, শিল্পে চাকরি চাই। কিন্তু সিপিআইএম এর অদূরদর্শিতা, তৃণমূল কংগ্রেসের হঠকারী আন্দোলন আজকে ধ্বংস করে দিল পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনাকে। আজকে সিঙ্গুরের কৃষকরা জমি ফেরত পেয়েছেন, কিন্তু জমি তার ফসল ফেরত পায়নি। মুখ্যমন্ত্রী সর্ষের বীজ ছড়িয়ে এসেছিলেন, কিন্তু স্থানীয় মানুষ চোখে সর্ষে ফুল দেখতে পেয়েছে, কিন্তু সর্ষের ওখানে এক বিন্দু তৈরি কোনো চাষ আর সেখানে হয়নি।